মহান রব্বুল আলামিন ইরশাদ করেন, হে নবী, আপনি ঘোষণা করে দিন, জানিয়ে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। যখন আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন তার প্রতিদানস্বরূপ তিনি ওয়াগফির লাকুম যুনুবাকুম, তিনি তোমাদের গুনাহসমূহকে মুছে দিবেন, মাফ করে দিবেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম যে চরিত্র, সে চরিত্র ফজিলত বর্ণনা করেছেন বিভিন্ন হাদিসে। তার মাঝে আমরা বেশ কিছু হাদিস পড়ব যার মাধ্যমে আমরা ফজিলত সম্পর্কে জানতে পারব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করেন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে হাদিসটি আবু দাউদ এবং তিরমিজিতে এসেছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকমালুল মুমিনিনা ঈমানা আহসানুহুম খুলুকা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আকমালুল মুমিনিনা ঈমানা, ঈমানের ক্ষেত্রে পূর্ণ ঈমানদার, পূর্ণ ঈমানদার। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারি এই ক্ষেত্রে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পূর্ণ মুমিনের কথা বলেছেন যে ঈমানের ক্ষেত্রে সে পরিপূর্ণ মুমিন, পরিপূর্ণ ঈমানদার, আর তিনি হলেন আহসানুহুম খুলুকা, যে তাদের মাঝে সর্ব উত্তম গুণের অধিকারী, উত্তম চরিত্রবান। তাহলে এই হাদিস থেকে আমরা নির্ণয় করতে পারি যে এক তো ঈমানের দিক, ঈমানের পূর্ণতা এবং ঈমানের ত্রুটি। তাহলে মানুষ যে ঈমানের দাবি দিয়েছে, আমরা রবকে স্বীকার করে নিয়েছি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে, আমাদের মডেল হিসেবে আমরা গ্রহণ করে নিয়েছি, শাহাদাত দিয়েছি। এই ঈমান কখনো কমে যায়, কখনো বেড়ে যায়, এবং কমে যায় অন্যায়ের ফলে। যখন ভালো গুণগুলি তার মাঝ থেকে উঠে যায় অথবা সে ভালো গুণ থেকে দূরে সরে পড়ে, তখন তার ঈমান দুর্বল হয়ে পড়ে। অনুরূপভাবে কেউ যদি ভালো কাজ করে, এক কথাতে আমরা বলতে পারি ইসলামের যত ভালো কাজ আছে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যে ঈমানের সাথে উত্তম কাজ করবে। উত্তম কাজ, যখনই উত্তম কাজ করবে তখন তার ঈমান বেড়ে যাবে। আর উত্তম কাজের মাঝে একটি উত্তম কাজ হলো যে সে আদর্শবান মানুষ হবে, উত্তম চরিত্রের অধিকারী হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মুমিনদের মাঝে সেই হলো পরিপূর্ণ মুমিন। এই জন্য আমাদের সর্বদাই লক্ষ্য রাখতে হবে আমাদের ভিতরগত যে ঈমান, যার নাম, যার মাধ্যমে মহান রব্বুল আলামিনের কাছে যে বিশাল জান্নাত, যে অনেক জান্নাত তৈরি করে রেখেছেন মহান রব্বুল আলামিন, এবং সর্ব উৎকৃষ্ট জান্নাত, সর্ব উঁচু জান্নাত, জান্নাতুল ফেরদাউস তিনি দান করবেন। সেটি হচ্ছে সেই উত্তম মানুষদের জন্য, পরিপূর্ণ ইমানদারদের জন্য। এই জন্য আমাদের ইমানকে মজবুত করতে হবে, আমাদের ইমানকে পূর্ণ করতে হবে, এবং এই পূর্ণ হবে উত্তম চরিত্রবান হওয়ার মাধ্যমে। কাল কিয়ামতের দিন আমরা খুব ভালো করে জানি মহান রব্বুল আলামিন দাড়িপাল্লা তৈরি করবে। দাড়িপাল্লা তাদের জন্য রাখা হবে, যে দাড়িপাল্লাতে মহান রব্বুল আলামিন তাদের আমল নামাগুলোকে হিসাব করবেন। কারণ একজন মানুষের ভালো সাইড আছে এবং খারাপ সাইড আছে, তার নেকির পাল্লা হবে এবং তার খারাপ যে পাপের পাল্লা সে পাল্লা হবে। এবং কাল কিয়ামতের দিন এই পাল্লা যারটি ভারী হবে সে পরিত্রাণ পাবে। মহান রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের 102 এবং 3 এই দুইটি আয়াতে দাড়িপাল্লা সম্পর্কে আল্লাহ তাআলা কথা বলেছেন। ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন, যার দাড়িপাল্লা কাল কিয়ামতের দিন ভারী হয়ে যাবে, বেশি ঝুঁকে যাবে, আর তার গুনার পাল্লা হালকা হয়ে যাবে। মহান রব্বুল আলামিন তাদের সম্পর্কে বলেন ফাউলাইকা হুমুল মুফলিহুন, কাল কিয়ামতের দিন তারাই সফল কাম। তাহলে কাল কিয়ামতের দিন সফল কাম হবে পরিপূর্ণ যারা ইমানদার এবং যাদের ইমানের যে কর্ম আছে সে কর্মগুলো অধিক হারে করেছে, তাদের দাড়িপাল্লা কাল কিয়ামতের দিন ভারী হবে। আর মুমিনের চাওয়াই হলো কাল কিয়ামতের দিন পরকালের যে সফলতা, সে সফলতার জন্য তিনি কাজ করবেন। মহান রব্বুল আলামিন 103 নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নামা খালিদুন। এবং যাদের দাড়িপাল্লা হালকা হয়ে যাবে, মহান রব্বুল আলামিন বলেন তারা ক্ষতিগ্রস্ত হবে। খাসিরু আনফুসাহুম, তারা কাল কিয়ামতের দিন ক্ষতিগ্রস্ত হবে। আর পক্ষান্তরে সে ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে ফি জাহান্নামা খালিদুন, তারা অনন্তকালের জন্য জাহান্নামে থাকতে শুরু করবে, তারা সেখানে জাহান্নামের কষ্ট ভোগ করবে। সুপ্রিয় দর্শক, আর এই কাজটি কাল কিয়ামতের দিন দাড়ি পাল্লা ভারী এবং হালকা হওয়ার যে আমল, ভারী হওয়ার আমল তো অনেক হতে পারে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক আমলের কথা বলেছেন, তার মাঝে এটিও। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করেন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন মা মিন শাইইন আসকালু ফিল মিজানি মিন হুসনিল খুলুক, যেটি আবু দাউদে হাদিস এসেছে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে মা মিন শাইইন আসকালু ফিল মিজান, কাল কিয়ামতের দিন দাড়ি পাল্লাতে সবচেয়ে ভারী, অধিক ভারী আমল আর সেই আমলটি হলো আজকের যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছি, সেটি হচ্ছে হোসনুল খুলুক, উত্তম চরিত্রবান। উত্তম চরিত্র যার মাধ্যমে মহান রব্বুল আলামিন সেই উত্তম চরিত্রবানকে তার দাড়িপাল্লা ভারী করে দেবেন। সুপ্রিয় দর্শক, তাহলে আমাদের খুব ভালো করে লক্ষ্য করা উচিত যে আমাদের দাড়িপাল্লা যদি কাল কিয়ামতের দিন ভারী হয় তাহলে আল্লাহর কাছে আমরা সফলতা লাভ করতে পারি, আর যদি সেখানে আমাদের হালকা হয়ে যায় তাহলে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হব। অতএব আজকে তাহলে আমাদের যে অংশগুলোর অভাব সে অংশগুলো পূর্ণ করতে হবে। নিজের জীবন থেকে আপনি শুরু করুন, কারণ আপনার মাধ্যমে একটি পরিবার গঠন হতে পারে, আপনার মাধ্যমে একটি সমাজ গঠন হতে পারে। আপনার এই সুন্দর আচরণের সমাজ যখন সুন্দর হয়ে যাবে তখন একটি রাষ্ট্র আপনার সুন্দর হতে পারে। অতএব আপনি আপনার নিজ থেকে শুরু করুন যে ত্রুটিগুলো আপনার মাঝে আছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে অধিক হারে যে আমলের ফলে জাহান্নামী হবে সেটি হচ্ছে এই মুখ। আল্লাহু আকবার। মুখে কত না কথা আমরা বলি, কত না পদ্ধতিতে বলি, কার না গীবত করি, কার না পরনিন্দা করি, কার না চুগলখড়ি করি, কার সম্পর্কে না কি কথা লাগাই। যত ধরনের এই অন্যায়গুলি এই মুখের মাধ্যমে যে অন্যায়গুলি করি, এর মাধ্যমে বেশিরভাগ মানুষের জাহান্নাম যাবে। এবং দ্বিতীয় কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াল ফারাজ, এবং গুপ্তাঙ্গ হেফাজত না করার ফলে তারা এই দুইটি কারণে, মুখ এবং গুপ্তাঙ্গর ফলে মানুষেরা বেশিরভাগ জাহান্নামে যাবে। তাহলে এগুলো একটু কর্ম যার মাধ্যমে মানুষেরা জাহান্নামী হবে। অনুরূপভাবে পরক্ষণে তাকে জিজ্ঞেস করা হল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আন আকসার মা ইয়ালিজুন নাসা বিহিল জান্নাহ, যে অধিক হারে জান্নাতে প্রবেশ করে এই ধরনের আপনি আমলের কথা বলুন, যে আমলের ফলে মানুষেরা অধিক হারে জান্নাতে প্রবেশ করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নসিহত তাদেরকে করেছেন, তিনি বলেছেন সেটি হচ্ছে হুসনুল খুলুক, উত্তম চরিত্র। তাহলে আমরা খুব স্পষ্ট হতে পেরেছি যে ইসলামে যে দিকগুলি গুরুত্ব দেওয়া হয়েছে তার মাঝে অন্যতম উত্তম চরিত্রবান হওয়া। আর উত্তম চরিত্রবান হওয়ার অর্থ একটি গুণের অধিকারী নয়, দুইটি গুণের অধিকারী হলেই তাকে উত্তম চরিত্রবান বলা যেতে পারে না। তার মাঝে কোরআন এবং সুন্নাহর পরিপূর্ণ অনুসরণ হতে হবে, তাহলে তাকে উত্তম চরিত্রবান বলা যেতে পারে। যে চরিত্র ছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, কানা খুলুকুহুল কোরআন, যে তার চরিত্রই ছিল কোরআনের চরিত্র। সুপ্রিয় দর্শক, তাহলে আমাদের এই সম্পর্কে আল্লাহ নবীর কাছে আরও জিজ্ঞেসবাদ করা হয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিজ্ঞেস করা হলো আনাকসার মা ইউদখিলুন নাসাল জান্নাহ, যে জান্নাতে অধিক হারে যে মানুষের প্রবেশ করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরেকটি অংশ বাড়িয়ে দিয়ে বললেন তাকওয়াল্লাহ, এটি একটি উত্তম আমল আদর্শ। একজন আদর্শ মানের মাঝে তাকওয়াল্লাহ, আল্লাহ ভীরুতা, সেটি পাওয়া যাবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আল্লাহ ভীরুতা এবং উত্তম আদর্শ, যার ফলে অধিক হারে মানুষেরা জান্নাতে প্রবেশ করে। অনুরূপভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অধিক হারে যে আমলের ফলে জাহান্নামে প্রবেশ করবে সে সম্পর্কে বলা হলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই ধরনের কথা বলেছেন, যে হাদিসটি তিরমিজিতে এসেছে। তাহলে মুসনাদে আহমদে হাদিস এসেছে, তিরমিজিতে হাদিস এসেছে, যে আমলের ফলে বেশিরভাগ মানুষে জান্নাতে প্রবেশ করে সেটি হচ্ছে আল্লাহ ভীরুতার সাথে সাথে তার মাঝে উত্তম আদর্শ পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক, ছোট্ট একটি বিরতির পরে আবারও আমরা ফিরে আসছি, আপনারা আমাদের সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বদরুদ্দোজা নদভী, আপনারা দেখছেন Peace TV Bangla.
বিশ্বজাহান পরিচালনার জন্যে সুন্দর একটি যদি বিধান না হয় তাহলে তার ধ্বংস যে অনিবার্য।
শেখ সাইফুদ্দিন বিলাল মাদানী।
তাই আসুন সুন্নাহর আলোকে জীবন গড়ার জন্যে Peace TV বাংলায় আপনাদের জন্য নির্বাচিত কিতাব বুলুগুল মারাম মিন আদিল্লাতিল আহকাম এর মাধ্যমে দার্সে হাদিসের সুব্যবস্থা করা হয়েছে। আপনাদের সকলকে শোনার এবং জানার জন্যে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। দেখুন বুলুগুল মারামের দার্সে হাদিস শুধুমাত্র Peace TV বাংলায়।
বুলুগুল মারাম প্রতি রবিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার সন্ধ্যা 6:30টায় বা পুনঃ সম্প্রচার দুপুর 12:30টায় বাংলাদেশে Peace TV বাংলায়। Saturdays provide
In Britain, we are facing one big problem, that are you Muslim or British?
the space to talk,
In India, back home, they ask, are you a Muslim first or Indian first? And we Muslims should know how to reply, how to turn the tables over.
the place to knock,
Why Trinity cannot be regarded in that sense, Father, Son and Holy Spirit?
the opportunity to ask,
But even if we agree that what the Christians say, that he was crucified, so if Jesus Christ, peace be upon him, died for 3 days, who controlled the world? That means even God died?
the freedom to unmask.
So there are various ways which we can prove the argument to be wrong.
দেখুন ডক্টর জাকিরের সঙ্গে আলাপ করি প্রতি শনিবার রাত 7:30টায় বা পুনঃ সম্প্রচার সকাল 9:30টায় বাংলাদেশে Peace TV বাংলায়।
প্রিয় দর্শক, আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শিক দিকগুলো সেগুলো নিয়ে কথা বলছিলাম, যার মাধ্যমে একজন মুমিন আল্লাহর কাছে সম্মানী হতে পারে, আর তা হলো উত্তম গুণ, উত্তম আদর্শ, উত্তম চরিত্র, যার মাধ্যমে মহান রব্বুল আলামিন তাকে সম্মানী ভূষিত করেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া ওয়া আকরাবিকুম মিন্নি মাজলিসান ইয়াউমাল কিয়ামা। যে হাদিসটি জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের মাঝে সবচেয়ে অধিক প্রিয় এবং আমার অবস্থানের কাছাকাছি অধিক কাছে যারা হবেন তাদের সম্পর্কে তিনি বলেছেন যে কাল কিয়ামতের দিন তারা হবেন আহাসিনুকুম আখলাকা, যাদের চরিত্র অতি উত্তম। তাহলে অধিক চরিত্রবান, যারা ভালো মানুষ, যারা সৎ অভ্যাস যাদের মাঝে আছে, তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি হবেন। আর উল্টো দিকে উল্টো, যখন ভালো মানুষ উত্তম চরিত্রবান হওয়ার ফলে তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি যাবেন, কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন উত্তম চরিত্রবান এবং তার চরিত্রকে গ্রহণ করেছে সে, তার ফলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে তার অধিক কাছাকাছি হবে, তার আমলের ভিত্তিতে তার কাছাকাছি হবে। অনুরূপভাবে বলা যেতে পারে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মর্যাদা তার সবচেয়ে দূরবর্তী হবে, তার নিকট থেকে বেশি দূর হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার সবচেয়ে অপছন্দনীয় ব্যক্তি এবং আমার স্থানের চেয়ে দূরবর্তী ব্যক্তি কাল কিয়ামতের দিন সেটি হলো যারা অনর্থক কথা বলে, যাদের মধ্যে উত্তম চরিত্র নেই। সুপ্রিয় দর্শক, তাহলে এই হাদিস থেকে আমরা স্পষ্ট হতে পারছি উত্তম চরিত্রবানের জন্য যে ফজিলত, সে ফজিলত আলোচনা করেছেন, সেটি হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি হওয়া। বড় সৌভাগ্যশীলদের এটি একটি চাওয়া, যারা আল্লাহর কাছে সৌভাগ্যবান, যারা আল্লাহর কাছে মুক্তিপ্রাপ্ত সফলতায় পৌঁছেছেন, যারা সফল হয়েছেন, তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি হবেন। এজন্য আমাদের সর্বদাই খেয়াল করা, যে হাদিসটি আমরা বর্ণনা করলাম সেটি তিরমিজি শরীফে এসেছে। এছাড়াও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই ধরনের হাদিস বর্ণনা করেছেন মুসনাদে আহমদে। মুসনাদে আহমদে আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার পিতা থেকে বর্ণনা করেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই ধরনের কথা বলেছেন, আলা উখবিরুকুম, আমি কি তোমাদেরকে সংবাদ দেব না? তখন তারা একটু চুপ থাকলেন। দ্বিতীয়বার একই ধরনের কথা বললেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইবার অথবা তিনবার একই ধরনের কথা বললেন যে আমি কি তোমাদেরকে সংবাদ দেব না? তখন সাহাবীরা বললেন, নাম ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমাদেরকে আপনি সংবাদ দিন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আহসানুকুম খুলুকা, যারা চরিত্রের ক্ষেত্রে উত্তম চরিত্রবান, উত্তম, অতি উত্তম চরিত্রবান, তারা হবেন কাল কিয়ামতের দিন আমার কাছাকাছি। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় শ্রোতা, আমরা উত্তম গুণের ফজিলত নিয়ে কথা বলছিলাম। আমরা যদি এক একটি করে গণনা শুরু করি উত্তম গুণ, তাহলে আমাদের লম্বা আলোচনা হবে, কারণ বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এ ব্যাপারে কোরআন এবং হাদিসে যথেষ্ট দলিল রয়েছে, যার মাধ্যমে সাহাবীরা কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে মর্যাদাবান হবেন, যার ফলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীরা দুনিয়াতে থেকেই তারা মহান রব্বুল আলামিনের যে জান্নাতের সার্টিফিকেট অর্জন করলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সম্পর্কে বলে গেলেন, 10 জন সম্পর্কে বললেন, অন্য হাদিসে আরো বিভিন্ন সাহাবী সম্পর্কে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেছেন যে তারা হলেন জান্নাতি, জান্নাতের অগ্রিম তারা সার্টিফিকেট পেয়ে গেলেন। এবং যে কারণগুলি, সে কারণগুলো যদি আমরা খুঁজে বের করি তাহলে আমরা দেখতে পাবো যে তারা ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ অনুসারী। এই জন্য আমাদেরকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হতে হবে। আপনার সর্বক্ষেত্রে, আপনার পোশাকে হতে হবে, আপনার চালচলনে হতে হবে, আপনার বাকশক্তিতে হতে হবে, আপনার শ্রবণ ক্ষেত্রে হতে হবে। কারণ আজকে অনেক ধরনের পাপ তো আমরা করি, শুনে করি, আমরা দেখে করি, আমরা হাত দিয়ে করি, পা দিয়ে করি, গুপ্তাঙ্গ করি, এ ধরনের পাপ হয়। আপনাকে কাছাকাছি হতে হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তিনি যে চরিত্রবান ছিলেন, যদি আপনি শোনার ক্ষেত্রে বলেন যে আমি সবকিছু শুনবো, না, সেটি সবকিছু আপনি শুনতে পারেন না। আপনি মুখ দিয়ে বলবেন যে নয়, আল্লাহ তাআলা আমাকে মুখ দিয়েছেন, আমি সবকিছু বলবো। মহান রব্বুল আলামিন সূরা কাফের 18 নম্বর আয়াতে ইরশাদ করেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। যে মুখ দিয়ে যে বাণীটি উচ্চারণ হয়, যে বাক্যটি উচ্চারণ হয়, মহান রব্বুল আলামিন তার জন্য সুদক্ষ লেখক রেখেছেন এবং তারা সহজে সেটিকে লিপিবদ্ধ করে ফেলেন। সুপ্রিয় দর্শক, এই জন্য আপনাকে কথাতে উত্তম আদর্শবান হতে হবে, কথা কন্ট্রোল করতে হবে, মুখ কন্ট্রোল করতে হবে, জবান কন্ট্রোল করতে হবে। আপনি অনর্থক কথা বলতে পারবেন না, গালিগালাজ ব্যবহার করতে পারবেন না, আপনি এমন ফাহেসা কথা বলতে পারবেন না যেটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল না। যদি আপনার মাঝে এই দিকগুলি পাওয়া যায় তাহলে আপনাকে বলা যেতে পারে আপনি একজন আদর্শবান পুরুষ। সুপ্রিয় দর্শক, এক্ষেত্রে আমরা বলবো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনই যখন হয়েছিল যে তার উম্মতকে তিনি এই সুশিক্ষা, উত্তম গুণে যে গুণান্বিত করবেন, তাদেরকে উত্তম গুণ দিবেন, এ ধরনের হাদিস নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এসেছে। ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, যে আমি প্রেরিত হয়েছি যে উত্তম গুণের পূর্ণতা দানের জন্য। মহান রব্বুল আলামিন ইরশাদ করেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলান মিনহুম, যে আল্লাহ তাআলা তাদের মাঝ থেকে, তাদের অশিক্ষিত সমাজ থেকে একজনকে রসুল করে প্রেরণ করলেন। যে উদ্দেশ্য সেটি হলো তাদেরকে পরিষ্কার করার জন্য, পরিচ্ছন্ন করার জন্য। ইউজাক্কিহিম, যে তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, তাদের পাপ রাশি থেকে সঠিক পথে নিয়ে আসবেন। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, এবং তাদেরকে কিতাব শিক্ষা দিবেন। ওয়াল হিকমা, প্রজ্ঞা শিক্ষা দিবেন, তাদেরকে সঠিক ধর্ম শিক্ষা দিবেন। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় শ্রোতা, এই জন্য আমাদের উত্তম যে গুণগুলি আছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, সেই গুণগুলি বাস্তব রূপ দিতে হবে। অনুরূপভাবে বলা যেতে পারে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে সবচেয়ে উত্তম মানুষের জীবনে যে জিনিস দেওয়া হয়েছে, যেটি ইবনে হিব্বানে হাদিসটি এসেছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই কথা বলেছেন যে আফদালু মা উতিয়াল মারউল মুসলিম, মুসলিম ব্যক্তিকে সর্ব উত্তম যে জিনিসটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে হুসনুল খুলুক, উত্তম যে গুণ, উত্তম চরিত্র। এই জন্য উত্তম চরিত্রবান হতে হবে। অনুরূপভাবে উত্তম যে চরিত্র, যেহেতু তার দিক হলো অনেক ব্যাপক, ভালো যখন একজন মানুষ কন্টিনিউ সর্বদিককে সে খেয়াল করে চলে, লক্ষ্য করে চলে, তখন সে আমলগুলি অন্য আমলের সমপরিমাণ হয়। এ ধরনের কিছু আমল আছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুরূপভাবে এই উত্তম গুণ সম্পর্কে তিনি বলেছেন, ইন্নাল মুমিনা লা ইউদরিকু বিহুসনি খুলুকিহি দারাজাতাস সাইমিল কায়েম, যে উত্তম চরিত্র যে গুণটি, মুমিনেরা এই গুণের মাধ্যমে তারা মহান রব্বুল আলামিনের কাছে রোজাদারের যে সওয়াব, রোজাদারের যে পুণ্য, অনুরূপভাবে যারা রাতে দণ্ডায়মান হয়, যারা নফল রোজা রাখে, নফল নামাজ পড়ে, তাদের মর্যাদা অর্জন করতে পারে এই উত্তম গুণ দিয়ে। কারণ এই উত্তম গুণটি হলো একটি রবের সাথে সম্পর্ক আছে, যে তার রবের সাথে যে গুণগুলি আছে সবগুলোকে সে মিলিয়েছে এবং সাথে সাথে তার পূর্ণতা লাভ করেছে বান্দার সাথে, তার সহপাঠীদের সাথে, অন্য মানুষের সাথে সে উত্তম ব্যবহার করে চলে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নিফাক, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাশ শিকাক। হে আল্লাহ, তুমি আমাকে ওই বিভক্তি থেকে পরিত্রাণ দান করো। ওয়ান নিফাক, এবং মুনাফিকের যে গুণ, নিফাকির যে গুণ, সে গুণ থেকে আমাকে পরিত্রাণ দাও। ওয়াসুইল আখলাক, এবং অনুত্তম যে গুণ, নিকৃষ্ট যে গুণ, যে বদভ্যাসগুলো, সেগুলো থেকে আমাকে তুমি পরিত্রাণ দাও। অনুরূপভাবে হাদিসে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো দোয়া করতেন, যেটি সুনান তিরমিজিতে এসেছে, যে তার দোয়াতে এই ধরনের তিনি বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতিল আখলাক, যে চরিত্রের যত খারাপ দিক, অনুত্তম যে গুণগুলি, যেগুলো মানুষের পছন্দ করে না, যেটি মানুষের গুণ হওয়া উচিত নয়, সে গুণগুলিতে তুমি আমাকে হেফাজত করো, তুমি আমাকে পরিত্রাণ দাও। ওয়াল আমাল, এবং যত আমল আছে, যত কর্ম আছে, যে কর্মগুলো রবের কাছে অপছন্দনীয়, তিনি যেগুলোকে ভালোবাসেন না, সেই কর্মগুলো থেকে তুমি আমাকে বাঁচিয়ে রাখো। ওয়াল আহওয়া, মনের যে কুচাওয়া, মন যে খারাপ চাই, মনের খারাপিতা থেকে তুমি আমাকে হেফাজত করো, তুমি আমাকে বাঁচিয়ে রাখো। সর্বশেষে আমরা বলবো যে ফজিলতের যে অংশটি ছিল আমাদের, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসিহত করেন, যে হাদিসটি আবু দার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুন্ত, নসিহত করছেন তিনি তার উম্মতকে, ইত্তাকিল্লাহ হাইসুমা কুন্ত, যে তুমি আল্লাহকে ভয় করো যেখানেই থাকো না কেন, যেখানেই থাকো না কেন আল্লাহকে ভয় করো। রাতের অন্ধকারে, দিনের আলোতে, মানুষের মাঝে, সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করো। ওয়াতবি ইস-সাইয়্যাতিল হাসানাতা তামহুহা, আর যদি অন্যায় ঘটে যায়, শয়তানের চক্রে যদি সে চক্রান্তের শিকার হয়েই পড়ে, যদি অন্যায় করেই ফেলে, তার যদি গুনাহ হয়েই যায়, তাহলে তার জন্য উচিত হলো ওয়াতবি ইস-সাইয়্যাতিল হাসানাতা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অন্যায় পাপ সংগঠিত হলে সাথে সাথে তুমিও ন্যায়ের একটি সওয়াবের কাজ করে ফেলো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে উত্তম কাজ করে ফেলো, যার মাধ্যমে মহান রব্বুল আলামিন তার ওই পাপ রাশিকে তিনি মুছে দেন। ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসান। শেষ অংশ যেটা আমাদের আজকের বিষয়ের সাথে, যেহেতু আমরা ফজিলত নিয়ে কথা বলছিলাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসান, মানুষের সাথে উত্তম আচরণ করো, মানুষের সাথে ভালো আচরণ করো, যেটি হলো নবীর গুণ, যেটি হলো সাহাবীদের গুণ, যেটি হলো পরিপূর্ণ মুমিনদের গুণ, যেটি হলো যারা কাল কিয়ামতের দিন সফলতা অর্জন করবেন তাদের গুণ। আর এই উত্তম চরিত্র হলো যারা কাল কিয়ামতের দিন মহান রব্বুল আলামিন যাদের দাড়িপাল্লা ভারী করাবেন, যাদের দাড়িপাল্লা আমলের ভিত্তিতে ভারী হবে, সেটি হলো এই উত্তম চরিত্র। এই জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসান, মানুষের সাথে সদয় আচরণ করো, মানুষের সাথে ভালো আচরণ করো, যার মাধ্যমে মহান রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন তার বান্দাকে সফলতা দান করবেন। সুপ্রিয় দর্শক, এই জন্য আমাদের সর্বদাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে যে, অনুকরণ করতে যে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জীবন হিস্টোরি আছে, যে তার সুন্নত আছে, আমরা তার সুন্নতগুলিকে একটি একটু করে খুঁজে বের করব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্য জীবনী আমাদেরকে বেশি আলোচনা করতে হবে। আজকে অনেক হিস্ট্রি আমরা পড়তে পারি, অনেকের জীবনী আলোচনা করতে পারি, কিন্তু আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সিরাত, সেই সিরাত আলোচনা করতে পারি না। দুঃখের বিষয় হলো সত্য, যার দিন যাচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মুখে বলা সত্ত্বেও তার মাঝে পাওয়া যায় না, না তার কথাতে, তার না কালচারে, তার না ব্যবহারে, তার না পোশাকে, তার না মানুষের সাথে লেনদেনে, সেগুলো পাওয়া যাচ্ছে না। এই জন্য আমাদের সর্বদাই খেয়াল রাখতে হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কমপ্লিটভাবে তাকে আমরা ফলো করব, যার মাধ্যমে মহান রব্বুল আলামিন আমাদেরকে কাল কিয়ামতের দিন সুসম্মান দান করবেন, জান্নাতুল ফেরদাউস দান করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Allah, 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 Allah,